তোমাদের সবাইকে বায়োলজি আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম BioLogic with Fahim ছোট ছোট লেকচার ক্লাসগুলোতে। আশা করি সবাই তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের যে পড়াশোনা করব সেটা হচ্ছে তোমাদের কোষের গঠন, অর্থাৎ জীববিজ্ঞান দ্বিতীয় অধ্যায়ের কোষের গঠন যে চ্যাপ্টারটা রয়েছে তার উদ্ভিদ টিস্যুর ক্ষেত্রে স্ক্লেরাইট, আমাদের স্ক্লেরেনকাইমা নামক একটা টিস্যুর কথা বইয়ে দেখতে পাই। ওইখানে দুইটা লেখা আছে, একটা হচ্ছে ফাইবার, একটা হচ্ছে ফাইবার। এখন তোমরা সবাই স্ক্লেরেনকাইমা কোষের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা আগের ভিডিওতে আমরা জেনেছি। এটা হচ্ছে একটা শক্ত কোষ, বলতে গেলে এটা একটা মৃত কোষ। আমরা বলবো হচ্ছে ফাইবার নিয়ে, আর একটা হচ্ছে স্ক্লেরাইট নিয়ে। ফাইবার, কারণ আমরা একটা সুন্দর গল্পের মতো করে এই জিনিসটা করবো। গল্পটা হচ্ছে দুইটা ভাই, দুজনে একটা বডি বিল্ডার, আমার মতো মোটা সোটা একদম মানুষ, মনে হবে যেন এরা মাত্রই জিম থেকে এসে নামছে। তো প্রথমে আমরা আসলে ফাইবারের বৈশিষ্ট্যটা দেখব। গল্পটা শুরু করি, কেমন? তোমাদের বাসায় বা বাড়িতে দেখবা হচ্ছে একদম আমরা বলি না পালোয়ান, অনেক মোটা মোটা কতগুলো মানুষ থাকে, তাদের বিয়ের বাড়িতে যদি আমরা দাঁড় করাই দিই তারা হচ্ছে বিয়ে বাড়ির প্যান্ডেলটা একদম ধরে রাখতে পারবে। ঠিক তেমনি যে ফাইবারগুলো আছে, এই ফাইবারগুলো হচ্ছে যেমন মোটা তেমন লম্বা। এগুলো আমরা কালো কালি ইউজ করে বাকিটা তোমাদের দেখাচ্ছি। অনেক লম্বা হয় এভাবে। তাহলে বলবো যে ভাই কই, এখানে তো কোনো মোটা দেখা যাচ্ছে না, এটা মোটা হয়। এদের যে কোষ প্রাচীরটা থাকে এটা অনেক বেশি এভাবে পুরু হয়। এখন আমাকে জিজ্ঞেস করবে ভাইয়া আমি তো পুরুত্ব চিনি না। আচ্ছা তোমাকে আমি পুরুত্ব চিনি। এই যে বইয়ের, এই যে এই অংশটুকুকে বলা হয় বইয়ের পুরুত্ব। ঠিক তেমনি কোষ প্রাচীরের এটা হচ্ছে পুরুত্ব। এখন ওর মাথা কিরকম? মাথা তার মোটা না, মাথার দিকে আমরা কি হয়ে যায় এরকম চিকন হয়ে গেছে। ঠিক তেমনি এই প্রান্তের দিকে হচ্ছে সূচালো। কেমন সূচালো? একদম সুইয়ের মতো সূচালো। এই প্রান্তের দিকে সূচালো, কিন্তু মাঝে মাঝে সেটা বোতা হয়ে যেতে পারে। বোতা মানে হচ্ছে আমরা বলি না এই ছুরিটার আর কোনো কিছু কাটার যোগ্যতা নাই, ঠিক তেমনি এই লম্বা যেটা ছিল সেটা সরু হয়ে বোতা হয়ে যেতেও পারে। তাহলে আমরা আমাদের বাকি যে পুরুত্ব পার্টটুকু আছে কিন্তু এখন আসলে হচ্ছে কি হয় জানো, এই লম্বা লম্বা মোটা মোটা পালোয়ানগুলোর কাছে এরকম কিছু চিত্র থাকে, যেমন তোমার ছোট ভাইয়ের প্যান্টে যে ছিঁড়াগুলো আছে, তো সে খেলা করতে গেছে, কোথাও লেগে ছিঁড়ে গেছে, আবার অনেকেরই নিচের দিকে প্যান্ট ছিঁড়ে যায়। ঠিক তেমনি এই ফাইবারগুলোর এখানে কিছু ছিদ্র থাকে, এগুলোকে আমরা বলি হচ্ছে, আমরা এগুলো যখন তোমরা কলেজে পড়বা তখন তোমাদের পড়াবো যে কোষ প্রাচীরের মাঝখানে যে খালি অংশটুকু সেটা দেখতে কিরকম, কিভাবে সৃষ্টি হয়। কিন্তু তোমরা তো ছোট বাচ্চা, এত কঠিন পড়া তোমাদের পড়াবো না। এটাকে বলা হয় হচ্ছে কূপ। আশা করি দেখতে পাচ্ছ এখানে। তা আমরা পড়লাম, যে জিনিসগুলো পড়লাম, আমরা একটু করে এই জিনিসগুলো বৈশিষ্ট্যগুলো লিখে ফেলি। পরীক্ষার খাতায় তো আমি পালোয়ান লিখে আসতে পারবো না, পরীক্ষার খাতায় লিখতে হবে এক। এগুলো দেখতে কেমন হবে? এগুলো দেখতে হবে হচ্ছে, আমার বইটা একটু ঠিক করি, দীর্ঘ ও পুরু। দুই নাম্বার কি হবে বলে ফেলো, দুই নাম্বার কি হবে? এদের খুব বিদ্যমান। তিন, এদের প্রান্তগুলো কি? সূচালো। এখন আমাদের জানতে হবে হচ্ছে এগুলো যেহেতু আমরা আগেই বলছি, এগুলো সবগুলো হচ্ছে স্ক্লেরেনকাইমা টিস্যু। আর স্ক্লেরেনকাইমা টিস্যুর কাজ হচ্ছে কি? শক্ত করে দাঁড় করে রাখা, কোনো কিছু শক্ত করে রাখা। আমরা স্ক্লেরেনকাইমা টিস্যুর বৈশিষ্ট্যের ক্ষেত্রে পড়েছি আগে, আমাদের তুমি যেই জায়গায় ক্লাসগুলো করতেছো ওই মাধ্যমে আগের ভিডিওগুলোতে অবশ্যই পেয়ে যাবে। আর তোমাদের একটা কথা বলে রাখি, আমরা হচ্ছে তোমরা যারা এসএসসি 26 এবং 27 ব্যাচ আছো, তোমাদের নিয়ে আমাদের ফ্রি ক্লাস হয়। অর্থাৎ তুমি ক্লাস এসএসসি 26 যারা আসো তাদের গত 2 মাস ধরে আমি ফ্রি ক্লাস নিয়ে আসতেছি। ইনশাআল্লাহ তোমাদের এসএসসি পরীক্ষা পর্যন্ত এই ফ্রি ক্লাসগুলো অব্যাহত থাকবে। বর্তমানে আমরা এই টিস্যুগুলো আমরা ওইখানে পড়াচ্ছি। যারা যুক্ত হইতে চাও অবশ্যই ক্যাপশন বা তোমাদের ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সটা চেক করলে সবগুলো লিংক পেয়ে যাবে, অথবা আমাকে এই নাম্বারে একটা হাই বা অ্যাট লিখে একটা মেসেজ দিলে তুমি সাথে সাথে সবগুলো লিংক ঠিক মতো পেয়ে যাবে। তাহলে আমরা এক উদাহরণ চলে আসি, আমাদের পরীক্ষায় এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। এটা তো তুমি সিকিউর জন্য লিখলা, অর্থাৎ তুমি ক লেখার জন্য, খ লেখার জন্য, এমসিকিউর জন্য দরকার হচ্ছে 1 নাম্বার বাস্ট ফাইবার, 2 নাম্বার জাইলেম বা কাষ্ঠ তন্তু, 3 নাম্বার সারফেস ফাইবার। এখন এগুলো তুমি যদি বাইরে কোথাও পড়ো, বই পড়ো, তাহলে এই তিনটা এক্সাম্পল তো বইয়ে আছে, তুমি মুখস্থ করে ফেলতে পারো, পরীক্ষায় গিয়ে এমসিকিউ দাগাইতে পারো। কিন্তু আমি তো তোমাকে শুধু মুখস্থ করার জন্য বায়োলজি পড়াবো না, তোমাকে এই জিনিসগুলো বোঝাই দিব। আসে এখন বাস্ট ফাইবার, তোমাকে বাস্ট ফাইবার আমি ছবি একটা দিচ্ছি, তোমার এই স্ক্রিনে একটা ছবি দিব, দেখতে পারো। ছবিটা কিরকম? এই যে আমার জামাটা, আমার জামাটা সেলাই করার জন্য কাপড়ের এই জায়গায় কি করছে, কিছু সুতা ইউজ করছে। ঠিক তেমনি আমি যদি একটা উদ্ভিদের উপরে, ধরো তুমি একটা জামা পরছো, তোমার জামার শার্টের প্রান্তগুলো সেলাই করার জন্য যে সুতাগুলো ব্যবহার করছে, এগুলোর নামই হচ্ছে ফাইবার। আর ফাইবার বলতে বোঝায় আসলে তন্তু। এটা তো সুতার মতো, এটা বললাম সুচালো সুতার মতো, সুতার মতো। আর জাইলেম বা কাষ্ঠতন্তুটা কি? আমরা যদি এই তো এটা বড় ডান্ডা, যারা পড়াশোনা করে না তাদেরকে আমরা এটা পিটাই, এগুলো হচ্ছে উদ্ভিদের কাঠ। তো উদ্ভিদের গাছ কাটার পরে যেটা আমরা কাঠ হিসেবে ব্যবহার করি পড়ার টেবিলে, এগুলোকে বলা হয় জাইলেম। তুমি দেখবা এই কাঠগুলো একটু তুমি এই যে ক্লাসে বসে বসে যখন টিচারে পড়ায় বুঝো না কোনো কিছু, এভাবে জোড়া ঝিমা বা এই তোমার পড়ার টেবিলে যে কাঠগুলো আছে এখান থেকে আস্তে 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 সুতার মতো করে বের করে নাও, এইগুলোই হচ্ছে তোমার কাষ্ঠতন্তু। লাস্ট আসি হচ্ছে সারফেস ফাইবার। সারফেস ফাইবারটা একদম সহজ, তোমরা দেখতে পারছো। তোমরা নারকেল গাছ চিনো, নারকেল খাও সবাই, কিন্তু নারকেল খাওয়া তো সহজ, নারকেলের যে উপরে চামড়াটা আছে এটা ছেলা তো অনেক কঠিন। এই নারকেলের উপরে যে ছেলা, তুমি যে নারকেলের উপরে যে সারফেসটা দেখো বা আবরণটা দেখো, ওগুলো সুতার মতো দেখো না, এগুলো যে সুতার মতো। আমি তোমাকে ছবি দিয়ে দিব এখানে স্ক্রিনে, অবশ্যই দেখতে পাবা। তাহলে আমরা কি কি করলাম একটু রিক্যাপ করি। আমরা পড়লাম ফাইবারের বৈশিষ্ট্য, দীর্ঘ ও পুরু হয়, খুব বিদ্যমান থাকে, প্রান্তগুলো সুচালো থাকে। আর উদাহরণ হচ্ছে কয়টা? তিনটা। কি কি? বাস্ট ফাইবার, জাইলেম অথবা কাষ্ঠতন্তু এবং সারফেস ফাইবার। আমাদের নেক্সট ক্লাসে আমরা পড়বো হচ্ছে আরেকটা যেটা বাকি ছিল স্ক্লেরাইট, ওইটা নিয়ে। আশা করি সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং আমার সাথে যোগাযোগ করে নিবা। সবাইকে আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে বায়োলজি আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম BioLogic with Fahim ছোট ছোট লেকচার ক্লাসগুলোতে। আশা করি সবাই তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের যে পড়াশোনাটা করব সেটা হচ্ছে তোমাদের কোষের গঠন, অর্থাৎ জীববিজ্ঞান দ্বিতীয় অধ্যায়ের কোষের গঠন যে চ্যাপ্টারটা রয়েছে তার উদ্ভিদ টিস্যুর ক্ষেত্রে স্ক্লেরাইট, আমাদের স্ক্লেরেনকাইমা নামক একটা টিস্যুর কথা বইয়ে দেখতে পাই। ওইখানে দুইটা লেখা আছে, একটা হচ্ছে ফাইবার, একটা হচ্ছে ফাইবার। এখন তোমরা সবাই স্ক্লেরেনকাইমা কোষের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা আগের ভিডিওতে আমরা জেনেছি। এটা হচ্ছে একটা শক্ত কোষ, বলতে গেলে এটা একটা মৃত কোষ। আমরা বলবো হচ্ছে ফাইবার নিয়ে, আর একটা হচ্ছে স্ক্লেরাইট নিয়ে। ফাইবার আমরা একটা সুন্দর গল্পের মতো করে এই জিনিসটা করবো। গল্পটা হচ্ছে দুইটা ভাই, দুজনে একটা বডি বিল্ডার, আমার মতো মোটা সোটা একদম মানুষ, মনে হবে যেন এরা মাত্রই জিম থেকে এসে নামছে।
জাইলেম বা কাষ্ঠ তন্তু। 3 নাম্বার সারফেস ফাইবার। এখন এগুলো তুমি যদি বাইরে কোথাও পড়ো, বই পড়ো, তাহলে এই তিনটা এক্সাম্পল তো বইয়ে আছে, তুমি মুখস্থ করে ফেলতে পারো, পরীক্ষায় গিয়ে এমসিকিউ দাগাইতে পারো। কিন্তু আমি তো তোমাকে শুধু মুখস্থ করার জন্য বায়োলজি পড়াবো না, তোমাকে এই জিনিসগুলো বোঝাই দিব। আসে এখন বাস্ট ফাইবার, তোমাকে বাস্ট ফাইবার আমি ছবি একটা দিচ্ছি, তোমার এই স্ক্রিনে একটা ছবি দিব, দেখতে পারো। ছবিটা কিরকম? এই যে আমার জামাটা, আমার জামাটা সেলাই করার জন্য কাপড়ের এই জায়গায় কি করছে, কিছু সুতা ইউজ করছে। ঠিক তেমনি আমি যদি একটা উদ্ভিদের উপরে, ধরো তুমি একটা জামা পরছো, তোমার জামার শার্টের প্রান্তগুলো সেলাই করার জন্য যে সুতাগুলো ব্যবহার করছে, এগুলোর নামই হচ্ছে ফাইবার। আর ফাইবার বলতে বোঝায় আসলে তন্তু। এটা তো সুতার মতো, এটা বললাম সুচালো সুতার মতো, সুতার মতো। আর জাইলেম বা কাষ্ঠতন্তুটা কি? আমরা যদি এই তো এটা বড় ডান্ডা, যারা পড়াশোনা করে না তাদেরকে আমরা এটা পিটাই। এগুলো হচ্ছে উদ্ভিদের কাঠ। তো উদ্ভিদের গাছ কাটার পরে যেটা আমরা কাঠ হিসেবে ব্যবহার করি পড়ার টেবিলে, এগুলোকে বলা হয় জাইলেম। তুমি দেখবা এই কাঠগুলো একটু তুমি এই যে ক্লাসে বসে বসে যখন টিচারে পড়ায় বুঝো না কোনো কিছু, এভাবে জোড়া ঝিমাও বা এই তোমার পড়ার টেবিলে যে কাঠগুলো আছে এখান থেকে আস্তে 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 সুতার মতো করে বের করে নাও, এইগুলোই হচ্ছে তোমার কাষ্ঠতন্তু। লাস্ট আসি হচ্ছে সারফেস ফাইবার। সারফেস ফাইবারটা একদম সহজ, তোমরা দেখতে পারছো। তোমরা নারকেল গাছ চিনো, নারকেল খাও সবাই, কিন্তু নারকেল খাওয়া তো সহজ, নারকেলের যে চামড়াটা আছে এটা ছিলা।